Hey students, welcome to our channel RR Sucess Academy. আমি আছি তোমাদের সঙ্গে এম স্যার, আর তোমাদের ক্লাস 9-এর আজকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ সম্পর্কে আজকে বলবো। তাহলে চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ হিসেবে আমরা যেটা প্রথমে দেখছি ভার্সাই সন্ধির প্রতিক্রিয়া। 1919 খ্রিস্টাব্দে এই ভার্সাই সন্ধিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ হিসেবে চিহ্নিত করা হয়ে থাকে, কারণ জার্মানির ওপর অপমানজনক ভার্সাই সন্ধির শর্ত চাপিয়ে দেওয়া হয়েছিল, যা জার্মান জাতির পক্ষে মেনে নেওয়া সম্ভব হয়নি। এই জন্যই তারা এই যুদ্ধে সামিল হয়েছিল। সেকেন্ড পয়েন্ট হচ্ছে উগ্র জাতীয়তাবাদ। জার্মানের এক নায়ক হিটলারের পররাজ্যগ্রাসী বিস্তারের ধর্মে পররাষ্ট্র নীতির সাথে জার্মানি জনগণের উগ্র জাতীয়তাবাদ যুক্ত হয়ে যে সাম্রাজ্যবাদী পররাষ্ট্রনীতির জন্ম হয়েছিল, তা দ্বিতীয় বিশ্বযুদ্ধের আরো একটি কারণ হিসেবে নিশ্চিত করা যেতে পারে। দেখো, তৃতীয় হচ্ছে অগ্রাসী নীতি। প্রাচ্য তথা এশিয়ার অংশে জাপান অগ্রাসী নীতি নিয়েছিল। বিশেষ করে জাপানের মাঞ্চুরিয়া দখল বিশ্ব পরিস্থিতিকে উত্তাল করে রেখেছিল। চতুর্থ পয়েন্ট হলো জাতিসংঘের ব্যর্থতা। জাতিসংঘের ব্যর্থতা হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের আরো একটি অন্যতম কারণ। কারণ প্রথম বিশ্বযুদ্ধ শেষে শান্তি প্রতিষ্ঠার সংকল্প নিয়ে এই জাতিসংঘ প্রতিষ্ঠা হয়েছিল, কিন্তু জাতিসংঘ তার কর্তব্য পালন করতে ব্যর্থ হয়েছিল। তারপর দেখো পঞ্চম পয়েন্ট, তোষণ নীতি। হিটলারের নেতৃত্বে ইংল্যান্ড ও ফ্রান্স যেভাবে জার্মানিকে তোষণ করেছিল, তা দ্বিতীয় বিশ্বযুদ্ধের আরো অন্যতম একটি কারণ হিসেবে পরিগণিত হয়েছিল। দেখো 6 নম্বর পয়েন্ট, ফ্যাসিবাদী শক্তির বিস্তার। প্রথম বিশ্বযুদ্ধের পর বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে মতবিরোধ প্রকট হয়ে ওঠে। দুই বৃহৎ গণতন্ত্র রাষ্ট্রের মতবিরোধ 1929 খ্রিস্টাব্দে মহামন্দা ফ্যাসিবাদী শক্তির বিস্তারকে পরোক্ষভাবে সহায়তা করেছিল এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ গড়ে উঠেছিল রোম বার্লিন টোকিও অক্ষজোট। তারপরে পয়েন্ট দেখো 7 নম্বর পয়েন্ট, হিটলারের পোল্যান্ড আক্রমণ। এই হিটলারের পোল্যান্ড আক্রমণ ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ। এর আগে যে কারণগুলো বললাম এটা হচ্ছে পরোক্ষ কারণ। দেখো তাহলে এই কারণটা, হিটলারের যে পোল্যান্ড আক্রমণ সেটা সম্পর্কে বলছি শোনো। 1939 খ্রিস্টাব্দে জার্মানির পোল্যান্ড আক্রমণ করেন হিটলার। ইংল্যান্ড ও ফ্রান্স পোল্যান্ডের সঙ্গে সামরিক সাহায্য চুক্তিতে চুক্তিবদ্ধ ছিল। তাই ইংল্যান্ড ও ফ্রান্স পোল্যান্ডের পক্ষে ও জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়। এটি ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম কিছু কারণ। যাই হোক, আজকের ক্লাস এই পর্যন্তই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণটা তোমরা ভালোভাবে পড়বে, কারণ এটা most important for your exam. Okay, next ক্লাসে আবার দেখা হবে। আজকের ক্লাস এই পর্যন্ত।